নমস্কার বন্ধুরা, JNB blog and cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আরও একটি নতুন দিনে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভাতের থালা দিয়েই আমি ব্লগটা শুরু করেছি। আজকে সবজি রান্না হয়েছে আর শস্য ফুলের বড়া করেছে আমার ভাগ্নি। আজকে আমি রান্না বান্না করিনি, আমার ভাগ্নি আর শাশুড়ি মিলে রান্না বান্না করেছে। এখন আমি সকালবেলা টিউশন ধরেছি, তাই সকালবেলাটা রান্না হয় না। যেদিন বন্ধ থাকে ওই দিন সকালবেলাটাই রান্নাটা করি। আর এমনি রান্না করার আগে, মানে টিউশন করার আগে যা যা যেতটুক কাজ পারি ওইটুকু আমি করে দিই। ভাতের থালাটা নিয়ে বাইরে চলে আসলাম। এদিকে আমার দেবর ভাগ্নি বসে ভাত খাচ্ছে। মানে আমরা দুপুর এবং সকালবেলা ভাতের থালা নিয়ে বাইরে চলে যাই, মানে রোদ্রে বসে ভাতটা খাওয়ার জন্য। আমি চলে এসেছি আমার শ্বশুরের ঘরের সামনে, উনি কাঠের কাজ করে। আমি ওনার সামনে ভাতের থালা নিয়ে বসে পড়লাম, আর এদিকে এরা দুজনে মিলে খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে আমি গরুর জন্য একটু বিচুলি আর একটু ঘাস কাটলাম। কাটার পরে আজকে রোদ্দুরটা খুবই তাপ ছিল, তাই ভাবলাম ল্যাপটা একটু রোদ্রে দিয়ে দিই, কারণ আমার কাছে প্রচুর শীত লাগে। এখানে আসার পর থেকে গ্রামে যে এত শীত সেটা আগে জানতাম না, না আসলে। তাই একদিন দুদিন পর পরই আমি আমার ল্যাপটা রোদ্রে দিয়ে দিই। আর পাশের বাড়ির এদের বাড়িতে রোদ থাকে না, এরা আমাদের বাড়িতে এসে ল্যাপ কম্বল এগুলো রোদ্রে দিয়ে যায়। আর এখানে যে বেগুন গাছ দেখছো, এই বেগুন গাছটা আমাদের সবচাইতে বড় একটা বেগুন গাছ। আরও অনেকগুলো আছে, কিন্তু ওগুলোর মধ্যে এই বেগুন গাছটা অনেক বড়। কালকে প্রায় এই বেগুন গাছ থেকে 12 থেকে 14টা বেগুন তুলেছি শাক দিয়ে রান্না করার জন্য। এই বেগুনগুলো এত ভালো লাগে খেতে, আর এই বেগুন গাছে ধরে থাকে, খুবই ভালো লাগে। বাজার থেকে সবজি কিনে খাওয়া আর বাড়িতে লাগানো গাছ থেকে সবজি তুলে খাওয়া মানে আকাশ পাতাল ডিফারেন্স। বাড়িতে লাগানো সবজি গাছ থেকে যদি সবজি তুলে খায় তাহলে আলাদা একটা কি আনন্দ পাওয়া যায়, আলাদা একটা ফিলিংস হয়।
ভাত খাওয়ার পরপরই আমি গরুর জন্য ঘাস কাটলাম এবং বিচুলি কেটে দিলাম, কারণ আমার শাশুড়ি মা প্রতিদিন রাত্রে বসে বসে এই ঘাস এবং বিচুলিগুলো কাটে এই শীতের মধ্যে। তাই আজ গত 2 দিন ধরে আমি সকালবেলায় মানে সকালবেলা খাওয়া দাওয়ার পরেই আমি ঘাস এবং বিচুলি কেটে দিই। যদিও বা এগুলো কখনো কাটিনি, কিন্তু এখন আসছি তো প্রায় অনেক দিন হলো। এর আগেও তো আসছি বেশ কয়েকদিন, কয়েকবার আসা হয়েছিল, তো দেখতে দেখতে এখন প্রায় শিখেই গিয়েছি। এখানে আমার ভাগ্নি পালং শাক রুকেছিল, আর এখানে আমি ধনে গাছ লাগিয়েছি, এখনও উঠে নেই, আজকে প্রায় এক সপ্তাহের মতন হয়েছে। দেখি আর কয়েকদিন পরে ডাটা লাগাবো। আমার শাশুড়ি মা বললো একটু ডাটা লাগিয়ে দিতে। এখন কালো জিরের শাক তুলে আনলাম। এগুলো হচ্ছে কালো জিরের শাক। প্রথমে আমি মনে করেছি এগুলো ধনে পাতা, প্রথমে ধনে পাতা তুলে নিয়েছিলাম, কিন্তু পরে মা বললো এগুলো ধনে পাতা না, এগুলো কালো জিরে গাছ। তো ভাবলাম, আমি মাকে বললাম কালো জিরে গাছের শাক কি খাওয়া যায় না? বললো যে যাবে না কেন। তো আমি এগুলো এখন কেটে কুটে ধুয়ে নেব। এগুলো দিয়ে আমি বড়া বানাবো দুপুরবেলা খাওয়ার সময় গরম গরম। স্নান টান করে চলে গেলাম পাশের একটা বাড়িতে। ওখানে মা মনসা মন্দির আছে, ওখানে পুজো হয়। ওই ওখানে শনি রবিবার পুজোটা হয়, আর এমনিও হয়, কিন্তু শনি রবিবার বিশেষভাবে পুজো হয়। তাই আজ মা, আমি, ভাগ্নি তিনজন চলে গেলাম এই পুজো দেখতে। তা আমার ভাগ্নি বলছে ভিডিও করো, আমরা সবাই মিলে ভিডিওতে থাকি তোমার। তাই বললাম ঠিক আছে। ওখান থেকে এসে ঝটপট এই কালো জিরে শাকের বড়া বানিয়ে নিলাম। বড়াগুলো এত ভালো হয়েছিল কি বলবো, অন্য আরেকদিন তোমাদের সাথে শেয়ার করব এই কালো জিরের বড়া, খুবই ভালো হয়েছিল। আমার তো এই বড়া দিয়েই ভাত খাওয়া হয়ে গিয়েছে। ভাত টাত খাওয়ার পর চলে আসলাম, মানে ভাত খেয়ে উঠেছি প্রায় 4টায়। এখন চলে গিয়েছি মাঠে শাক তোলার জন্য, আমি, ভাগ্নি আর একটা মানে দিদি, এরা সব মিলে চলে গিয়েছি শাক তুলতে। বেতু শাক তুলবো, কারণ প্রচুর বেতু শাক হয়েছে এখন শস্য জমিনের মধ্যে। আর এই বিকেলবেলাটা আমার মানে মাঠে যেতে খুবই ভালো লাগে। চারপাশটা সবুজ আর সবুজ, আর সূর্যটা মানে অস্ত যাবে যাবে এমন মুহূর্তটা দেখতে খুবই ভালো লাগে, আর পরিবেশটা খুবই মনোমুগ্ধকর।
আমি কিছুক্ষণ শাক তুলেছি, এখন আমার ভাগ্নি তুলছে, ও তুলেছে। ওরা তো মানে শাক তুলতে তুলতে একটা অভ্যাস হয়ে গেছে, হয়তোবা ওরা অনেকগুলো শাক তুলে ফেলে একসাথে, কিন্তু আমি তুলতে পারি না, আমার মানে অনেক সময় লাগে। শাক তোলা হয়ে গেছে, এখন চলে আসছে। আসার সময় দেখলাম একটা গাঁদা ফুলের মাঠ, এত সুন্দর লাগছে চারদিকটা, মানে আমার ইচ্ছে করছে সবগুলো ফুল তুলে নিয়ে চলে আসি, কিন্তু সবগুলো ফুল তুলে নিয়ে বা কী করব। তা আমার ভাগ্নি পুজোর জন্য কিছু নিল, আর ওই যে দিদিভাইটা গিয়েছে উনিও নিয়ে নিয়েছে। এত সুন্দর, হয়তো বা মোবাইলে অতটা সুন্দর দেখা যায় না, কিন্তু কাছ থেকে যে এত সুন্দর দেখা যাচ্ছে কি বলবো। শাক তোলা শেষ, ফুল তোলা শেষ, এখন বাড়িতে চলে আসলাম। প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। আমার ভাগ্নি সব শাক বের করে নিয়েছে, এখন ও ধনে পাতা, কালো জিরের শাক, বেতুর শাক সব আলাদা করে নিচ্ছে। অনেকগুলো গোড়া সহ মানে তুলে নিয়েছে, সেগুলোর গোড়া ফেলছে, শিকড়টা ফেলে ফেলে দিচ্ছে ও বাঁচতেছে। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।